প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা বিন্দু সমরেখ কিনা সেটা আমরা যাচাই করব। কিভাবে যাচাই করব? এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে, দেখাও যে এ এত বি সি বিন্দু তিনটি সমরেখ। অর্থাৎ এখানে সমরেখা বাইর করতে হলে এ এবং বি, এই এ এবং বি বিন্দু দ্বারা গঠিত সরলরেখা হলো এবি, এবি রেখার ঢাল বের করব এবং বি ও সি বিন্দু দ্বারা গঠিত সরলরেখা হলো বিসি, বিসি রেখার ঢাল বের করব। যদি এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান হয় তাহলে বিন্দু তিনটি সমরেখা হবে, আর যদি সমান না হয় তাহলে বিন্দু তিনটি সমরেখা হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা লিখি, তাহলে আমরা লিখলাম এবিসি বিন্দু তিনটি সমরেখা হলে এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা লিখি এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল, ঢাল লিখব M1 ধরি, M1 সমান আমাদের সূত্রটা একটু লিখি, Y2 minus Y1 division X2 minus X1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এবি, এটা হলো X1, এটা Y1, এটা X2 Y2। আমাদের সূত্র হলো Y2, Y2 হলো এটা 1 মাইনাস মাইনাস 1। তাহলে আমরা লিখলাম 1 মাইনাস মাইনাস 1, অর্থাৎ Y2-র মান এত আর Y1-এর মান এত। আবার X2, X2-র মান হলো কত? 0, আর X1-এর মান মাইনাস 1, তাহলে 0 মাইনাস মাইনাস 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা হলো Y2 minus Y1, X2 minus X1, এই মাইনাসটা হলো সূত্রের মাইনাস। তাহলে আমরা যদি একটু হিসাব করি, 1 মাইনাসে মাইনাসে প্লাস 1, আর নিচে 0 মাইনাসে মাইনাসে plus 1, 1 plus 1 equal to 2 division 1 equal to 2। তাহলে এখানে এবি রেখার ঢাল আমরা পেলাম কত? 2। এবার হলো আমরা বিসি রেখার ঢাল বের করব। বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল হলো M2। এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ বিসি, তাহলে এখানে এটা হলো Y2, এটা হলো Y1, এটা X2, এটা X2। তাহলে Y2-র মান হলো কত? 5, 5 মাইনাস 1, 5 মাইনাস 1, এটা হলো Y2, এটা Y1। আর X2-র মান হলো কত? 2, আর X1-এর মান হলো 0, তাহলে 2 মাইনাস 0।
তাহলে এবার আমরা লিখি 5 minus 1 equal to 4 আর হলো 2, ডিভিশন করলে কত হবে? 2। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই 2 2 মিলে গেছে, তাহলে M1 সমান M2। তাহলে সুতরাং M1 সমান M2। যেহেতু M1 সমান M2 হয়েছে, তাহলে দুইটা ঢাল সমান, দুইটা ঢাল যেহেতু সমান হয় তাহলে বিন্দু তিনটি কি হবে? সমরেখা। তাহলে আমরা লিখব সুতরাং A B C বিন্দু তিনটি সমরেখা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ক্লাসটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।